আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও চ্যানেলটি দেখতেছেন, হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলছি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য। তো মানুষে মানুষের পাশে দাঁড়ানোটা এটা বিরাট মহত্তর কাজ এবং বিরাট ধর্মভীতু কাজ, যা আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আজকে আমাদের এই পবিত্র প্রবীণ সমাজের ভিতরে কিছু লোক আছে যারা মুখ ফুটে বলতে পারে না, মধ্যবিত্ত লোক আছে মুখ ফুটে বলতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে আমার পাশে একজন হৃদয়মান ব্যক্তি এসেছেন চিকিৎসার জন্যে। তো আমার অনেক ভিডিও এপিসোড দেওয়া আছে, তো আমার ফোন নাম্বার থাকবে। উনি কারোর সঙ্গে কথা বলতে চান না বা মুখ দেখাতে চান না। তো আমি বললাম, দাদু ভাই আপনার একটু আমি ভিডিওটা করে নিই। বিশ্বাসটাই সবচেয়ে বড় জিনিস। তো ওনার স্বাস্থ্য জীবন দেখে, শারীরিক অবস্থা দেখে আমার চোখের পানির জল ধরে রাখতে পারলাম না। তো আমি বললাম যে এমন সময় এসেছেন আমার কাছে যে আপনাদেরকে আমি কি উপহার দেব, কি জিনিস দেব। তার দুটোই কিডনি নষ্ট। আমি তার ট্রিটমেন্টের সমস্ত কাগজ প্রেসক্রিপশন দেখে, ডায়ালিসিস দেখে, তার ডায়ালিসিসের প্রয়োজন আছে, উন্নত মানের চিকিৎসার প্রয়োজন আছে। তো আমি তাকে, তারা আমাকে আমার কাছে আসছিল আত্মবিশ্বাস নিয়ে। যখন দেখলাম যে কিডনির দুটোই কন্ডিশন খারাপ, দুটোই পজিটিভ দাঁড়িয়েছে, তা আমি বললাম যে এটা তো আমি কেন, আপনি যদি বেলুর মাদ্রাজ বা কোথাও বেলুস্তান যদি নিয়ে যান, বেঙ্গল যদি নিয়ে যান, কাজ হবে না। যে কয়দিন থাকে খেয়ে পেরে বাঁচিয়ে থাকুক। তাই আমি আপনাদেরকে বলে যাই, তা আপনারা তো অনেক মানব সেবা করেন, আর আমি কাউকে বলি না।
আমি যতটুক পারি ততটুক আমি আমার চিকিৎসা ব্যবস্থা দিয়ে বা সমস্ত কিছু দিয়ে আমি চিকিৎসা প্রদান করি। গরিব অসহায় হলে তাদের মাঝে যে দাঁড়িয়ে যায়। এখনকার বর্তমান চিকিৎসক কেউ দাঁড়াবে না এই বাংলার প্রেক্ষাপটে। আপনাদেরকে কি শোনাবো? আজকে আমি এই পর্বটা নিয়ে বসলাম। সকালবেলায় রুগীটা, পেশেন্টটা আমার কাছে এসেছিল। তার অবস্থা দেখে অত্যন্ত খারাপ, দেখে মনটা খারাপ হয়ে গেল। আমি আমিও তো ডিসচার্জ করে দিলাম, কেন এটা হবে না। তো আমি বললাম, আপনি যতদিন আল্লাহ তাআলা আপনাকে হায়াত দেয় ততদিন আপনি ভালো মন্দ খেয়ে এই পৃথিবী ত্যাগ করতে পারেন। আপনার কাছে আমার এটাই দোয়া। আর এই পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে প্রান্তে থেকে ওই প্রান্তে থেকে আপনারা আমার এই এপিসোডটা শুনতেছেন, যদি শুনে থাকেন তাহলে অবশ্যই আমার বিকাশ নম্বর থাকবে, ফোন নম্বর থাকবে, পারলে আমার ফোনে যোগাযোগ করবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে এটাই আমার কাম্য। এবং আমার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা দেখে নেবেন। পারলে আপনারা মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, এই মানুষকে জীবনকে বাঁচাতে গিয়ে অনেক কিছু ঘটনা ঘটে যায়। মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শেষ করে দেয়, কিন্তু তারা এই পৃথিবী ত্যাগ করে চলে যায়, তাদের টাকার কোনো মূল্য থাকে না। আজকে এই অসহায় ব্যক্তির পিছনে তারা নিঃস্ব, তার বাবা মায়ের, তারা বাবার পিছনে টাকা পয়সা ঢালতে শেষ হয়ে গেছে। তো আপনারা বিত্ত ব্যক্তি সমাজের কাছে আমার এটাই আমার অনুরোধ যে আপনারা যে যা পারেন, আরে আপনারা সাহায্য না করতে পারেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। এ পর্যন্ত।